বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ ও দেশের বাইরে প্রবাসে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাযাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক। আমি মোস্তাফিজুর রহমান, যাত্রাবাড়ি জুরাইন কমিশনার মোড় থেকে আজকের আমি একটি কোয়েল পাখির সেট নিয়ে হাজির হয়েছি। 600 প্লাস কোয়েল পাখির খাঁচার সেট নিয়ে হাজির হয়েছি। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আগে আমি একটু ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, তারপর খাঁচাটা বর্ণনা দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, আমি সুন্দরভাবে আপনাকে দেখাচ্ছি খাঁচাটা, তারপর আমি সুন্দরভাবে বর্ণনা দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এই প্রথমে আমি আপনাদেরকে দেখাই নিচ্ছি। এই যে দেখেন, এখন আমি একটু খাঁচাটা আগে বর্ণনা দেই, বর্ণনা দেওয়ার পরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। এই যে দেখেন, সুন্দর একটা সেট আপ। যার যার দেওয়ার দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারও নক দিতে পারবেন, হোয়াটসঅ্যাপও নক দেবেন, মেসেঞ্জার আছে, ইমো আছে ইনশাল্লাহ। এই যে দেখুন, প্রথমে আমি খাঁচাটার বর্ণনা দিচ্ছি। এই যে আমার হাতটা চলে গেছে, এই যে দেখেন, এই যে এটাকে অনেকে বলে লম্বা বা দৈর্ঘ্য, এই যে যেটা বলে, এই যে এই সাইডে আছে আপনার, হ্যাঁ আছে হলে 8 ফিট। এই সাইডে আছে 8 ফিট, মানে লম্বাটা আছে কত, 8 ফিট, 8 ফিট আছে। আর পাশে আছে আপনার 2 ফিট, পাশে আছে 2 ফিট। এই যে দেখেন, আর যদি আমি এখান থেকে যদি বর্ণনা দেই, এই যে এখান থেকে যদি বর্ণনা দেই, তাহলে এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 2 ফিট, বারান্দা আছে 6 ফিট, টোটাল 6 ইঞ্চি, টোটাল আড়াই ফিট আছে, মানে 2.5 ফিট, 2 ফিট হলো আপনার ঘর, আর 6 ইঞ্চি হলো বারান্দা, এই হলো আড়াই ফিট, অর্থাৎ 30 ইঞ্চি, অর্থাৎ 30 ইঞ্চি। আর প্রত্যেক খাঁচার আমরা যে উচ্চতাগুলো দিয়ে থাকি সেগুলো হলো, এই যে দেখেন, এই এখান থেকে এই পর্যন্ত আছে আপনার 10 ইঞ্চি, আর টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, এই যে টেরের গ্যাপ আছে 2 ইঞ্চি, টোটাল মানে এক ফিট, 1 ফিট বলা যায়। তাহলে এই যে দেখেন, তাহলে পুরো খাঁচাটার একবারে এই শুরু থেকে শেষ পর্যন্ত উচ্চতা আছে আপনার 4 ফিট 6 ইঞ্চি। এই যে 6 ইঞ্চি আছে পায়া, দেখেন 6 ইঞ্চি পায়া, এই যে দেখতে পাচ্ছেন পায়া দেওয়া আছে, পায়া 6 ইঞ্চি পাওয়া। আর খাঁচাটা হলে 13 নম্বর তার দিয়ে বানানো, 13 নম্বর তার দিয়ে বানানো, খুব মজবুত করে বানানো। আর এই যে দেখেন, এখানে এত ঘন দিচ্ছি, এই যে আমার একটা আঙ্গুল ঢুকে না, পাখির পা তো দূরের কথা, কিছু বলবো না। আর ফিনিশিংটা কি, আপনি এই যে ঘষা দেন, এই যে ঘষেন, আপনার হাত কিচ্ছু হবে না, দেখতে পাচ্ছেন? 13 নম্বর তার দিয়ে বানানো। এই যে বারান্দাগুলো দেওয়া আছে, এই যে খাঁচাটা এখন আমি দেখাই দিই, এই যে দুইটা পার্টে আমি খাঁচাটা বিভক্ত করছি। এই যে দেখেন একটা পার্ট, এই যে একটা পার্ট, আর এখানে আর একটা পার্ট, এই যে দুইটা পার্ট খাঁচাটা। কারণ এটার কারণ আছে, অনেকগুলো কারণ হচ্ছে কি, আমি খাঁচাটা যখন কুরিয়ারে পাঠাবো তখন কিন্তু আমার দুইটা সেট আপ দরকার, একসাথে 8 ফিট খাঁচাটা দেওয়া যাবে না। তারপর যারা কাস্টমার নিবে তাদের জন্য কষ্ট হবে, 8 ফিট খাঁচা লাড়ানো চাড়ানো বা এক জায়গায় তার এক জায়গায় নেওয়া অনেক কষ্ট হয়। এজন্য আমি দুইটা পার্টে পার্টিশন করে দিয়েছি। আপনি এক পার্টও নিতে পারবেন, চাইলে দুই পার্টও নিতে পারবেন, আপনি দুই পার্টও নিতে পারবেন, চাইলে তিন পার্টও নিতে পারবেন, চার পার্টও নিতে পারবেন। আমরা সব দিয়ে দেবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। কারণ পার্টে পার্টে নিলে খাঁচাগুলো বেশি দিন যাবে, মজবুত হবে, কাজ করে মজা পাবেন, খুব সুন্দর হবে। আচ্ছা গেল এটা খাঁচাটা তো বললাম 13 নম্বরটা দিয়ে। এই যে একটা আমি দুইটা গেট দিয়ে দিচ্ছি, এই যে একটা দেখেন বাম সাইডে আর একটা হলো এই ডান সাইডে, এই যে দুইটা গেট দেখতে পাচ্ছেন। এই যে প্রত্যেক তলায় করে দুইটা গেট, চারতলা বিশিষ্ট খাঁচাটা, চারতলা বিশিষ্ট। এই যে গেটগুলো আগে দেখেন, এই যে গেটগুলো দিয়ে দিলাম, এই যে দেখেন, এই যে গেটগুলো এই যে সুন্দরভাবে দেখাচ্ছি, এই যে দেখেন। এই তাহলে খাঁচাটা দাঁড়ালে কত, একতলা, দুইতলা, তিনতলা, এলো চারতলা বিশিষ্ট খাঁচা, দুই সাইডে দুইটা গেট, দুই সাইডে দুইটা গেট দিয়ে দিই। সাথে আমরা দুইটা টেরেও ফ্রি দিয়ে দিয়েছি। এই যে দেখেন দুইটা টেরে দিয়ে দিছি, এই যে একটা আর এই সাইডে আর একটা টেরে, দুই সাইডে দুইটা টেরে। একবার আপনি হালকা আছে টেরে জায়গায় ময়লা পরিষ্কার করতে পারবেন। আর যদি আমি 4 ফুটি একটা টেরে দিতাম, আপনি বের করে ময়লা পরিষ্কার করতে আপনার জীবন শেষ হয়ে যেত, জায়গায় দিতে পারতেন, অনেক ওজন। এজন্য কি টেরেগুলো আমরা ছোটো করে দিয়েছি, আপনাদের কাস্টমার আমার যারা খাঁচা নেয় তারা অনেকই খুশি হয়, কারণ সব কিছু হালকা, মানে তার জন্য কষ্ট নয়, শারীরিক কোনো পরিশ্রম হবে না। এইভাবে খাঁচাটা আমরা তৈরি করি, যেহেতু জন্য কাস্টমারের সুবিধার্থে খাঁচাগুলো এইভাবে কাস্টম সাইজভাবেই তৈরি করে দেওয়া হয়, যাতে আপনাদের কষ্ট না হয়। এই দেখতে পাচ্ছেন, এই যে তাহলে গেল এটা বর্ণনা দিলাম। আর এখানেও এই যে আবার দুইটা গেট, এই যে একটা গেট, আবার এই যে একটা গেট দেখতে পাচ্ছেন, এই যে একটা গেট, এই যে একটা গেট, এই যে দুইটা গেট, এই যে একটা গেট, এই যে দুইটা গেট, এই যে এই এই দেখতে পাচ্ছেন। আর হলো কত, এই যে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা। এই যে আমরা অনেকগুলো কাজ করি, ফিনিশিং দিয়ে করি। এখন দেখেন এই যে দিলাম, এই যে এখান থেকে দেখাচ্ছি, এই যে এই যে এই যে পাইপগুলো আমরা কোম্পানি থেকে স্পেশালভাবে বানাই রাখি। এই যে হির আছে, এই পাইপগুলোতে খাবার পড়বে না, নষ্ট হবে না, এবং পাইপগুলো খুবই মজবুত, হেভি, পাড়া দিলেও ভাঙবে না ইনশাল্লাহ, অনেক বছর যাবে ইনশাল্লাহ। পাইপগুলো কোনো সমস্যা না। প্রত্যেক তলায় একটা করে পাইপ দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেক তলায় একটা করে পাইপ দেওয়া আছে। এই যে দেখেন এই চারতলা বিশিষ্ট খাঁচাটা প্রত্যেক তলায়, এই যে সামনে আপনি দিবেন খাবার, আর পিছনে আবার এই যে পানির লাইন দেওয়া আছে। এই যে দেখছেন, এই যে পিছনে পানির লাইন দিয়ে দিচ্ছি, দেখছেন? এই যে দেখেন, এই যে পিছনের সাইড আপনি পানি দিতে পারবেন সুন্দরভাবে। এই যে দেখেন সুন্দরভাবে দেখাচ্ছি, এই যে দেখেন, এই যে পানির লাইন পিছনে আর সামনে খাবার, এই যে দেওয়া আছে, এই যে আংটা সিস্টেম করে দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন সুন্দরভাবে ফুল সেট আপ দেওয়া আছে। এই যে দেখুন, এই তাহলে খাঁচাটা হলো আপনার 8 ফিট বাই 2.5 ফিট, 8 ফিট বাই 2.5 ফিট, পাঁচতলা বিশিষ্ট, 5 ফিট 6 ইঞ্চি উচ্চতা, 5 ফিট 6 ইঞ্চি। এটা দুইটা পার্টিশন আমরা বিভক্ত করেছি, 4 ফিট 4 ফিট একটা, 4 ফিট একটা, মোট হলো 8 ফিট, দুইটা পাড়ে বিভক্ত করেছি। এই যে দেখেন খুব সুন্দর একটা খাঁচা, এই যে এই দেখতে পাচ্ছেন। এই তো খাঁচাটা আমি সম্পূর্ণই বর্ণনা দিলাম। খাঁচার সাথে টেরে থাকবে, খাবার পাইপ থাকবে, পানির পাইপ থাকবে, সাথে আমরা এই যে মুখাগুলাও দিয়ে দেবো। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিই, কিন্তু ক্যাশ অন ডেলিভারি না। আমার এখানে খাঁচা বানানো থাকে না, আপনি অর্ডার দিলে আমি বানিয়ে দেবো, অর্ডার দিলে আমি বানিয়ে দেবো, আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। তা খাঁচা অনুযায়ী, যদি আপনি খাঁচা অনুযায়ী 1000, 2000, 500 খাঁচার সিস্টেম অনুযায়ী আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। অ্যাডভান্স ছাড়া কোনো খাঁচা বানাই না। অ্যাডভান্স করলে আমরা খাঁচা বানাই দিই, বানাই কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বাকি টাকা খাঁচা পাওয়ার পরে দিবেন, বাকি টাকা খাঁচা পাওয়ার পরে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা সেট আপ, যার যা লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কথা আমি বলে দিই আপনাদের কাছে, খাঁচাটা 13 নম্বর, সম্পূর্ণ 13 নম্বর তার দিয়ে বানানো। আর আপনার এই যে এই 8, এই টানাগুলো আছে যে মজবুত কিন্তু টানা দেওয়া, এই যে 8 নম্বর টানা দেওয়া, টানা দেওয়া কিন্তু 8 নম্বর। এটি অনেক হেভি খাঁচা, এটার উপরটা আপনি বসে থাকবেন, ভেঙে গেলে সব দায়ভার আমার, ভেঙে যাবেন ইনশাল্লাহ। মজবুত করে বানানো দেওয়া হয়েছে। আর খাঁচার কখনো আমি রেট বলি না, খাঁচার দাম বলি না। যাদের দাম দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দামটা জেনে নেবেন। কারণ আমি কখনো দাম কি অনলাইনে বা ইউটিউবে, ফেসবুক কোনো জায়গায় আমি আমার দাম উল্লেখ করি না। আর যাদের খাঁচা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও জাজাকাল্লাহ খায়ের, অর্থাৎ সবাইকে উত্তম জীবন দান করুক।